এটা প্যান্ট কই? তাও ভালো। ইনহাউস প্রোডাকশনের আরেকটা ড্রেস নিয়ে চলে আসলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। ফাটাফাটি এইটা আপা আমাদের একটু করতে সময় লেগে গেল, তাড়াতাড়ি এটা আমরা ফর্টি এইট সাইজ পর্যন্ত দিব, যেহেতু আপু ইনহাউস প্রোডাকশন, এটা আমরা অনেকগুলো সাইজ আপনাদেরকে দিতে পারবো। জাস্ট দ্রুত, এটা কিন্তু খুব লিমিটেড একটা কোয়ান্টিটি করা, তো জাস্ট দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করে আসতে হবে। তো সবাইকে welcome করছি আজকের লাইভে। এইটা দেখেন, what a beauty, এটার কালার কোয়ালিটি একেবারে অসাধারণ অসাধারণ অসাধারণ। আপু তোমার আপু কালারটার জন্য, এটার এই কালারের ওড়না আপা গ্রিনের সাথে এইরকম একটা বিস্কিট গোল্ডেন কালারের যে কম্বিনেশন, ওড়নার জন্য বেশি সুন্দর দেখাচ্ছে। আচ্ছা একটু তাড়াতাড়ি সবাই একটু ফাস্ট ফাস্ট জয়েন হয়ে যাবেন। আর প্রিমিয়াম ভয়েল কাপড়ের মধ্যে করা, যেটা খুব সুন্দর একটা প্রিমিয়াম লং কটনে থাকবে। আচ্ছা হ্যালো সোনা আপু, হাই আপু, ওয়ালাইকুম আসসালাম। কমেন্ট বাড়াইতে হবে, এটা শেষ করে আনারকলি দেখাবো, দূরে দাঁড়াও পিক নিবো। আচ্ছা তাড়াতাড়ি অর্ডার ডান করে আসেন। এটা আমার টাইপের ড্রেস, ঠিক আছে, একেবারে ডার্ক বটল গ্রিনের সাথে ডিজাইনটা খুব পছন্দ করবেন আপনারা। আজকে যেহেতু তিনটা লাইভ যাবে তো বুঝতেছেন যে কি অবস্থা, what a beauty. আচ্ছা এটা কিন্তু অলরেডি মানে মানে এটা খুব ইয়ে হচ্ছে, কিন্তু এটা আমাদের একটু পনেরো বিশ দিন লেট হয়ে গেল এই প্রোডাকশনটা নামাতে, কারণ আপু আমরা যে ওড়নাটা দিচ্ছি একেবারে অন্য টাইপের ওড়না। হ্যাঁ মানে এই ওড়না আমি এর আগে সেল করি নাই, টোটালি ইউনিক প্যাটার্ন কালার, নতুন প্রোডাকশনের একটা ড্রেস এইটা। কালারটা অস্থির আপু, অনেক অস্থির কালারটা, এন্ড খুবই পছন্দ করবেন এটা আপনারা। একটু আমাকে পিন করে দেন না নাজমা আপু এখানে, এটা আপনারা খুবই পছন্দ করবেন। এই এই টেক্সচারের ওড়না এর আগে আমি দেখাইনি আপা, এতটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা হাতে পাওয়ার পরে খুব খুশি হয়ে যাবেন। আচ্ছা এটা আটচল্লিশ সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো, আটচল্লিশ সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো। যার কাছে ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, কেমন? তোমাকে সব ড্রেসে আপু না, এটা ইউনিক কালার। হ্যাঁ অ্যান্ড আঘানুরের একদম সিগনেচার যে লোগো থাকে না বা মোটিভ, এটা কিন্তু একদম সিগনেচার মোটিভে এরকম বটল গ্রিনের সাথে আপা এরকম গোল্ডেনিশ কালার আর পিতল পিতল কালার, খুব সুন্দর একটা টোনিং এ, বিশাল বড় আপু। আমার হাইট ফাইভ সেভেন। ওড়নাটা দেখেন, বললাম না এটার সৌন্দর্যটা এইটার ওড়নার জন্য জাস্ট পাগল করা একটা কালারে। আচ্ছা আপু, আপু আনারকলি এইটার পরের লাইভে দেখাবে। এখন আমাদের অ্যাস্টার ইনহাউস প্রোডাকশনের একটা লাইভ যাচ্ছে।
সো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা ডিজাইন প্যাটার্নটা আপু আমার ইয়াররিংটা আপনারা কুঞ্জ জুয়েলার্সে পেয়ে যাবেন। হ্যাঁ, কফি কালার ড্রেসটা পরলে সেটা কোনটা আপু? আচ্ছা, তো একটু সবাই একটু জয়েন হয়ে যান। এটার আরেকটা কালার কি আছে একটু লেখেন তো, এইটার আরেকটা কালার কি বলেন, আপনারা কমেন্ট করতে থাকেন। এইটার তো আরেকটা কালার আছে, আরেকটা কালারটা কি কালার একটু আমাকে জানিয়ে দেন তো মা আপু, দেখি কে পারে। আরেকটা কালার কি হবে এটার, আরেকটা কালার কি হবে? আচ্ছা, এটা হলো আপা একদম ভয়েল প্রিমিয়াম লন কটন কাপড়ে, মানে সুতি কাপড়ে করা। ডিজাইনটা অনেক বেশি সুন্দর, একদম অরিজিনালটার মতো আপা, একদম অরিজিনালটার মতো পাবেন, খুবই সুন্দর। আর ওড়নাটা তো মানে দুপাট্টাটা আমি কি বলবো, যেমনি নিবেন আপা, যেভাবে নিবেন দুপাট্টা একদম ট্রান্সপারেন্ট না, এত সুন্দর লাগবে রে আপা, ওড়নাটা যে এত বেশি সুন্দর। আর এটার ভেতরে বিশেষ করে এই যে কালার গুলা, এই যে মোটিভ গুলা, ওড়নাটা মানে একটু জর্জেটিক টাইপের একটা মেটেরিয়াল দিয়ে করা, যেটা খুবই হাই কোয়ালিটি। আপু আপনার সাথে কি কথা বলা যায়? এই তো কথা বলেন, এখনই বলেন। আচ্ছা পার্পেল কালার, আচ্ছা গোলাপি না পার্পেল, আচ্ছা অন্যরা জানান তো। নেক্সট কালারটা কি? ব্লু, ব্লু দেখি কাছাকাছি। আচ্ছা না আপু গোল্ডেন, যাদের টাকা নাই তাদের জন্য ইম্পেরিয়াল বুঝি নাই। মেরুন, মেরুন, আচ্ছা দেখি না মেরুন হতে পারে, দেখি আপনারা কমেন্ট করতে থাকেন, দেখি কি কালার, কি কালার। আচ্ছা আপু এটা আপু ফর্টি এইট সাইজ আছে, এটার ফর্টি এইট আছে, একটু লিখে দেন তো শেয়ারে। এই ড্রেসটার কিন্তু ফর্টি এইট সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো। এন্ড এইটা আপা অনেক দামি একটা ড্রেস, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। Burgundy maroon colour, maroon, maroon. আচ্ছা নেক্সট কালার পার্পেল। আরে আরো কালার বলেন, আরো কালার বাড়াইতে হবে, আরো কালারের নামগুলো বলেন। মেজেন্ডা কালার না কি কালার? আচ্ছা দেখি কি কালার, সবার পছন্দের কালার, এটা এতটুকু ক্লু দিয়ে দিলাম, সবার পছন্দের কালার, যে কালার সবাই পছন্দ করে। আচ্ছা তো এইটা আপা একটু বড় লুকস টাইপের লুক দিবে আপনাকে, যেটা সত্যি কথা। আর খুবই ক্যারি করে আরাম পাবেন। জাস্ট দেখেন যে এটা কি পরিমাণ সুন্দর। আমি জাস্ট নিজেদের প্রোডাকশন বলে বলছি না আপু, এত সুন্দর। এগুলো তো বারো তেরো হাজার টাকা দামের ড্রেস, এত সুন্দর করে এটা তৈরি করেছে, কোনো ওড়না এই লেভেলের কাটওয়ার্কের ডিজাইন আমি দেখি নাই। আর এইটা আপা, এটা কিন্তু আমাদের আগামী কালকে হাতে পাবো। প্রোডাকশনে দৌড় দিয়ে এই রাত বারোটার দিকে ফ্যাক্টরি থেকে নিয়ে আসলাম এই জামাটা। মানে আপনারা জানেন না একটা ড্রেসের পেছনে গল্প কি, কারণ এটা অলরেডি কপি টপি হয়ে যাচ্ছে, হয়েও যাবে। তো যার কারণে আমি একটু দেখা যায় যে একটা পাকিস্তানি ডিজাইন আরো অন্য একটা পেজও করতে দিছে, আমিও করতে দিছি, দেখা গেছে আমি আগে পাইলাম বা সে পরে পাইলো, বা সে আগে পাইলো আমি পরে পাইলাম। তো এই ব্যাপারগুলো এড়ানোর জন্য আপু যত দ্রুত সম্ভব আমি আমার এই প্রোডাকশন লাইনটা আমি দেখাই দিলাম।
মেজেন্ডা। আচ্ছা এই রে জেনি আপু, ইয়েস ব্ল্যাক কালার। নেক্সট কালারটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, thank you. Next colour হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। আচ্ছা আমার পার্সোনালি এই জামাটা খুব ভালো লাগছে, এন্ড কোয়ালিটি আপা এত বেশি সুন্দর, টপ নচ, ওড়নাটা বিশাল বড় সাইজে দেওয়া। তুমিও তো জুয়েলারি করো ওটাই। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু, ইনশাল্লাহ। আচ্ছা না রে আপা, কালো কালার, এটা কালো কালার, কালো কালারে করেছি, এটা খুবই সুন্দর, ওটাও আপনারা খুব পছন্দ করবেন, কেমন? আচ্ছা রেড ফোর হান্ড্রেড হলে এটা দেখুন স্টার্ট করবো। এই এই জামাটা হাতে পাওয়ার পর জীবনে পাকিস্তানি ড্রেস আর কিনতে চাইবেন না, কারণ এটার যে কোয়ালিটি মেনটেন করে করা না, কোয়ালিটি একেবারে সেই লেভেলের একটা কোয়ালিটি পাবেন আপা, একেবারে অন্য ক্যাটাগরির জিনিস এটা, হ্যাঁ একেবারে অন্য ক্যাটাগরির জিনিস। ব্ল্যাক না? ইয়েস আপু ব্ল্যাক কালার। তো চলেন বিসমিল্লাহ বলে স্টার্ট করি। আটচল্লিশ সাইজ পর্যন্ত দিব। আপনারা জানেন আমার প্রোডাকশন লাইনের প্রোডাক্টগুলো আমি আটচল্লিশ পর্যন্ত দিতে পারি, তাই না? সবার প্রথমে আপা অনলাইন থেকে প্রোডাক্ট কিনছি, ভালো না খারাপ দেখে নিবেন না। একেবারে প্রিমিয়াম সুতি, যেটা ভয়েল কাপড় ওভাবে করা। এন্ড এটা নেকলাইনের ডিজাইনটা দেখেন, বিস্কিট গোল্ডেন কালার, কালারটা কিন্তু ক্যাটক্যাটা না আপা। আঘানুরের যে সিগনেচার মোটিভ এন্ড এখানকার মাপগুলো আমরা অরিজিনাল স্যাম্পল থেকে করা। তো সম্পূর্ণটা এরকম করে খোদাই করা পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, কাজের নিখুঁত কোয়ালিটিগুলো একটু দেখেন। সুতি কাপড়ে আপা পেটানো কাজ, ওপর দিয়ে সেট করা, হ্যাঁ লাইট আর কতগুলো কালার দেওয়া, বাট স্ট্যান্ডার্ড কালার, কোনো ক্যাটক্যাটা কালার পাবেন না। এবার এখানে তো তিনটা সাটে কাট করা আছে, ওয়ান টু, এন্ড এখানেও জয়েন্ট লেস, নিচে পট্টি দেওয়া আছে, বডি শো করবে না। আচ্ছা এবার আমি দেখাবো আপা অল ওভার ড্রেসের মধ্যে এই লেভেলের কাজ দেওয়া, অল ওভার ড্রেসের মধ্যে আপা এই লেভেলের কাজ দেওয়া। কামিজের হচ্ছে সাইডের যে স্লিটের অংশটা, স্লিটের ওপর থেকে এই ডিজাইনটা করা, যেটা একমাত্র সিগনেচার কারিজমা আর আঘানুর করে থাকে, সো ওভাবেই করেছে। এখানে যে কার্ভ, আমি জাস্ট অবাক যে এই যে এই এখানকার এই ডিজাইনটা এত সুন্দর আপা, এই যে কার্ভ করে যে স্লিটের পাশ দিয়ে যে ডিজাইনটা করা, একেবারে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের পেটানো কাজ। দেখেন উল্টা সাইড কোনো সুতা বা এক্সট্রা কোনো কিছু নাই। তো আঘানুরের এটা আপা এই এই ডিজাইনটা আমি এক্সট্রা করেছি, যেটা ওদেরটার থেকে আমাদেরটা বেশি সুন্দর হয়েছে। একেবারে দেখেন সেলাইয়ের মানে এগুলো না বানাইতে অনেক সময় লাগে, যেহেতু ডিজাইনার কালেকশন এগুলো বানাইতে একটু সময় লাগে। আর যেহেতু অনেকগুলো সাইজে আমরা এটা আনলাম, মানে কোন জায়গাটা আপনি বাদ দিবেন আপা বলেন তো, কোন জায়গাটা পার্টিকুলারলি কোনো জায়গা আপনি বাদ দিতে পারবেন না। কাজের যে নিখুঁত যে নৈপুণ্য, কাজের যে কারুকাজ বলে না, এন্ড প্রত্যেকটাতে এরকম করে ওভারলক থাকবে পিওর লন কটনে। আরে আল্লাহ, মিষ্টি কালার আনারকলির জন্য তো মাথাটা নষ্ট করে দিল। আচ্ছা আসবে, সাইজ মেনশন করবেন পুরোটা। এবার আমি স্লিভের অংশটা দেখাই দেই আপনাদের।
এটা ফাটাফাটি একটা ড্রেস, আমি জানি না সবাই এটা পাবে কিনা, বাট যারাই পাবে তারা অনেক অনেক বেশি লাকি। আচ্ছা, নিখুঁত কাজ মানে কি, এটা গেল স্লিভের পোর্শনটা, সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। হ্যাঁ, পেটানো। আর হাতার এই যে জায়গাগুলো না আপা, কলকা মোটিভ দেওয়া, যেটা এত বেশি সুন্দর, জানি না কতটুকু বোঝাতে পারছি লাইভের মধ্যে, মানে জাস্ট নিখুঁত কলকা মোটিভ দিয়ে কাজগুলো দেওয়া, কোনো ইচিং গরম খোঁচা লাগা। এই লাইনটা দেখেন তো আপা, এটা অনেক বেশি সুন্দর। আপু আমিও আপনার মতো করে আপুরে নারে আপু এভাবে কথা বলি, এটা আমার খুব ভালো লাগে। আচ্ছা, ওয়ার্কগুলো নিখুঁত। হ্যাঁ, তুমি যেমন সুন্দর, thank you Sakiba আপু, thank you. Size বলে দিই, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। Thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। ড্রেসের লেন্থ হবে ফর্টি ফাইভ আর ফর্টি সিক্স না, ফর্টি ফাইভ আর ফর্টি সিক্স ড্রেসের লেন্থ এরকম যাবে। হাতা হবে আপা টোয়েন্টি টু, হাতা হবে টোয়েন্টি টু প্লাসেও থাকতে পারে, টোয়েন্টি টু ফুল স্লিভের মধ্যে হবে। অ্যান্ড পুরোটা cotton, hundred percent cotton, inner লাগবে না, কালার উঠে যাবে না। তো এটা গেল ড্রেসের ডিটেলসটা, কেমন একেবারে নিখুঁত কাজ। এরপরে আমি ওড়নাটা দেখাবো। এরপরে এটার ওড়না কই দেখি, ওড়নার কালারটা, ও ওয়াও, আচ্ছা এটা, আচ্ছা beautiful dress, thank you so much আপু, thank you, always active active active. আচ্ছা তো এইটা দেখেন, এটা গেল আঁচলের পোর্শনটা, কোয়ালিটিটা দেখেন আপা, সে মাশাআল্লাহ কেমন। আর এইটার ওড়নার কাটওয়ার্কের এরকম ফিনিশিং আমি কোথাও দেখি নাই। হ্যাঁ, একটু এটা হচ্ছে ভিসকস কটন বলে, ভিসকস কটন, একটু সিল্কি জর্জেট মেটেরিয়ালের মতো হয়, সেটাও আমি বলে দিলাম। অনেকের কাছে জর্জেট মেটেরিয়াল, বাট এটা ভিসকস কটন বলে। এটার কোয়ালিটিটা দেখেন, মানে নাহলে এই ফিনিশিং করতে পারা যেত না। মানে এত দামি ওড়না আপা ইউজ করি নাই কোনোদিন, মানে এত দামি ওড়নাটা দিলে না পোষায় না দামের ক্ষেত্রে, তো ট্রান্সপারেন্টও না, ওড়নাটা এরকম কাটায় নিখুঁত কাজ দেওয়া, মানে এটা বিশাল লম্বা একটা দুপাট্টা। হ্যাঁ, বিশাল লম্বা সাইজের একটা দুপাট্টা। আমার মনে হয় এত সুন্দর কালার কন্ট্রাস্ট Agha Noor আর কোনোটাতে আমরা করি নাই, এটা অনেক সুন্দর। এটাও যাদের ভালো লাগবে, একদম রেডি ড্রেস, আপনাদের কিচ্ছু করতে হবে না, প্রতিটার আলাদা আলাদা সাইজে যাবে। আর এটা আপা দেখছো না, আরে সই ঝাঁপাই পড়ছে জীবন দিয়ে, মাশাআল্লাহ আপু এটা অনেক সুন্দর। আচ্ছা তো এটা আপা আমাদের প্যান্ট কাটিং, যেটা স্ট্রেট প্যান্ট কাটিং এ আমরা করে থাকি, খুবই পছন্দ করবেন। হ্যাঁ একেবারে আপা ইনহাউস প্রোডাকশন, এটা সুন্দর করে বানাইতে পারি আমরা। তো এইটা যাবে আপা সাতাশশো পঞ্চাশ টাকা, এটার প্রাইসটা যাবে দু হাজার সাতশো পঞ্চাশ টাকা মাত্র, দু হাজার সাতশো পঞ্চাশ টাকা, একদম রেডি টু ওয়্যার, পায়জামা সহ বানানো। আমরা জানেন তো যে আমরা সবসময় রিজনেবল প্রাইসে দেওয়া ট্রাই করি। ওড়নাটার দামই তো আপা আঠারোশো থেকে দু হাজার টাকা, জামার কথা বাদই দিলাম। ওড়না পেয়ে খুশি হয়ে যাবেন, ওড়নাটা হাতে পাওয়ার পরে জাস্ট জাস্ট খুশি হয়ে যাবেন, ওড়নাটা হাতে পাওয়ার পর খুশি হয়ে যাবেন, খুবই সুন্দর। সেটা গেল ওড়নাটা। এবার এটার আরেকটা কালার আপু, থার্টি সিক্স সাইজ দিব না, নিলে বিকাশ করতে হবে।
আচ্ছা, দুর্ভাগ্যবশত এটার একটা পিসই আসছে আমাদের, আমি তাও পরে দেখাবো, আগে একটু ধরে দেখাই তারপর আমি পরে দেখাই, তাই না? সো যেহেতু আপু এটা আমাদের ফ্যাক্টরি থেকে একটা আমি বললাম না যে একদম নতুন গরম গরম জিনিস তুলে নিয়ে আসা, তো এটা একটাই আসছে আপা। সম্পূর্ণটা আমাদের কাছে এরকম করে এমব্রয়ডারি, এটা ব্ল্যাক কালার। আমি আগে ভালো একই জিনিস জাস্ট আমি ভালো মতো একটু দেখাই দেই, এটা ব্ল্যাক এর মধ্যে হবে আপা। এটার কোয়ালিটি নতুন করে আর কি বলবো, সেম জিনিস শুধু ব্ল্যাক কালারের মধ্যে হবে এটা। হ্যাঁ, সেম জিনিস সেম প্যাটার্ন, এটা শুধু ব্ল্যাক এর মধ্যে হবে। আর এটার ওড়নাটা দেখাই দেই, একটু বাইরে যেতে হবে, আমি এটা পরবো। এটার জাস্ট ওড়নাটা দেখেন, ব্ল্যাক কালারটাও খুবই লাইক করবেন আপনারা। হ্যাঁ, ওড়নাটা একটু এভাবে ডাবল ভাঁজ করে দেখাইতে থাকেন, হ্যাঁ খুলে দেন। আপু এটা একটু আনকমন, এই ড্রেস পরলে না সবাই তাকিয়ে থাকবে, এটা অন্য সব ড্রেসের মতো না, এটা একটু আনকমন টাইপের ড্রেস, আপনারা খুব পছন্দ করবেন। তো ওড়নাটা একটু এভাবে ভাঁজ করে এভাবে দেখাইতে থাকেন কলকাগুলা। আমার যেহেতু এটা একটাই আসছে আজকে, আমি একদমই লেট করতে চাই নাই, আমার মনে হলো যে আমি এটা আজকেই দেখাই দিই আপনাদের, why not বলেন, কেন দেখাবো না আপনাদেরকে, খুবই পছন্দ করবেন। ওরে বাবা, সরেন সরেন। এটা হলো ব্ল্যাক কালারটা দেখেন। আচ্ছা একই জিনিস, জাস্ট হচ্ছে কালারটা আলাদা। ওরে বাবা, দুইটাই ফাটাফাটি, আরে একদম মনে হচ্ছে না অরিজিনালটা পরে আছে আপু। সত্যি কথা বলতে নিজেদের প্রোডাকশন বলে বলছি না, দেখেন এত সুন্দর, একদম পারফেক্টলি আপনাদেরকে হয়ে যাবে একেবারে। এত সুন্দর একটা কালার ব্ল্যাকের সাথে, গোল্ডেনের এত সুন্দর বিস্কিট টোনটা আসে না, তো এইটার আপা একদম প্রপার ভাবে নিয়ে আসা। টোটাল ডিজাইনটা দেখেন। আর আমি একটু লুজ প্যাটার্নে পরেছি যেহেতু কটন ড্রেস ছিনা। আমি আপনি বলতেছেন ড্রেস হাতে পেয়ে অবাক হয়ে অন্য তাকিয়ে থাকবে। আচ্ছা কি বলেন এসব আপু, যদি প্রি অর্ডারের ড্রেস হয় তাহলে সময় লাগবে একটু আপু। আপু ইনার লাগবে না, কোনো ইনার লাগবে না আপু, কোনো ইনার লাগবে না। হ্যাঁ এটাই এটাই হলো মজা, কাপড়টা পরে আরাম পাবেন গরমের মধ্যে আপু। এভরিডে লাইফ করতে হয়। আমি দুইটা কথা এমন কিছু বলবো না যেটা নিয়ে আপনি মানে কষ্ট পাবেন বা মিলবে না। কোনো ইনার লাগবে না, ইনার পরার মতো কাপড়, এটা ভয়েল কাপড়ে করা বা কটন একেবারে সুতি কাপড়ে করা, ইচিং করবে না, গরম লাগবে না, ব্রিদেবল একটা ফ্যাব্রিকের মধ্যে এটা পাবেন। তো এটাও বিস্কিট গোল্ডেন দিয়ে সুন্দর করে ব্ল্যাক কালারের বর্ডার, আর এখানে এরকম করে টার্সেলের কাজ দেওয়া আছে। একই জিনিস, একটা ছিল বটল গ্রিন, হ্যাঙ্গারটা দিয়ে গ্রিনের, একটা ছিল বটল গ্রিন, ওড়না দিয়ে গ্রিনটা সাজাও তো। আর এটা হলো ওড়নার ডিজাইনটা। এটারও আপু thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আলাদা আলাদা সাইজে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা ডান করবেন, কেমন?
একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম না হয়ে কেউ অর্ডার ডান করবে না। সো দুইটা কালারই ফাটাফাটি সুন্দর, চেষ্টা করেছি দুইটা কালারই দেখাই দেওয়ার। অ্যান্ড এটারও আপা সাইজগুলো অনেক অনেকগুলো করে সাইজ পাবেন। এরপরে আমরা অফারের ড্রেসে যাব। তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, ভেরি নাইস ওয়ান। অ্যান্ড দু হাজার সাতশো পঞ্চাশ টাকা পড়বে, একদম রেডি টু ওয়্যার। প্যান্টের লেন্থ হবে আপা ফর্টিতে, ওকে। আমরা যখন কোনো প্রোডাকশন দেই আপা, সেই আপা এটা থ্রি পিস, এটার প্যান্টও আছে, প্যান্টটা দাও, এই যে প্যান্ট পাবেন। আমি তো ব্ল্যাকের সাথে এটা থ্রি পিস, একদম পায়জামাটাও রেডি করা পাবেন, একদম থ্রি পিসের মধ্যে যাবে। এটার প্যান্ট হচ্ছে এটা আপা, হ্যাঁ খুবই পছন্দ করবেন, মানে পছন্দ। সাতাশশো পঞ্চাশ টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা। তো চলেন এবার আমরা আর আমাদের অফারের ড্রেসগুলো দেখানো স্টার্ট করি। আপু এই যে হাতে পাওয়ার পর খুশি হয়ে যাবেন, এতটুকুই আমি বলতে পারি। কোয়ালিটি নিয়ে যদি কেউ বলেন নতুন প্রোডাকশন, হাতে পাওয়ার পর জাস্ট জাস্ট হ্যাপি হয়ে যাবেন, হাতে পাওয়ার পর জাস্ট জাস্ট হ্যাপি হয়ে যাবেন। ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর, হ্যাঁ সেই মাশাআল্লাহ, all collection best. Thank you so much আপু। তো চলেন এটা দেখি, এগুলো সব অফারে যাবে, একটাই আছে। এগুলো আমি আবারও বলি, এগুলো নিয়ে মারামারি বা প্রাইস নিয়ে ভুলভাল হলে দোষ দিয়েন না, যেহেতু আমাদের কম্পিউটারে অটো সফটওয়্যার শো করে সেই জায়গা থেকে, কেমন। তো এটা আমাদের হোসেন রেহারের একটা ডিজাইন, পিওর কটনে করা, একটাই আছে না ইয়ে শরীর, পুরাটার মধ্যে এরকম কাজ পাবেন। বডি থাকবে ফর্টি সিক্স এর, যেহেতু এক পিস আছে ফর্টি ফোর ফর্টি সিক্স এর আপারা এটা নিয়ে নিতে পারেন। এটা যাবে ছাব্বিশশো টাকা, এটা তিন হাজার টাকা দামের একটা ড্রেস, এটা যাবে ছাব্বিশশো টাকা। এটার পুরো ওড়নার মধ্যে আপনি এরকম কাজ পাবেন, যেটা কোঠার মধ্যে। যারা এটা নেবেন তারা জিতে যাবেন, যারা এটা নিবেন তারা জিতে যাবেন। তো কালকে চলে গেল নাকি? কেন খাবার অর্ডার করলাম যে? হ্যাঁ ওকে। তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন, এটা যাবে ছাব্বিশশো টাকা অফারে আপা। আচ্ছা এটা গেল, তারপর এইটা আপা, এটা সতেরোশো টাকা যাবে অফারে। হ্যাঁ একেবারে মানে কিছুই আর থাকলো না। এথনিকের এটাও তামা কালার বলি বা ইয়ে কালার বলি, ব্রোঞ্জ টাইপের কালার, সো এটাও কিন্তু এথনিকের ওয়েবসাইটে এখনো দেওয়া আছে। সাইজ মেনশন করে অর্ডার প্লেস করবেন, একদম রেডি টু ওয়্যার, কোয়ালিটি কাপড়ের সবকিছু বেস্ট কোয়ালিটিতে পাবেন। আর এটা গেল প্যান্ট, প্যান্টের নিচেও কাজ দেওয়া আছে। আর ওড়নাটা আমার খুব পছন্দ, এথনিকের এই ওড়নাটা খুব পছন্দ। এটা যাবে এক হাজার সাতশো টাকা। সো এটা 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 চার পাঁচটা মতো আছে, সাইজ মেনশন করেন, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত আমরা দিতে পারবো আপা। হ্যাঁ সাইজ মেনশন করে দিয়েন, পাবেন আপা, কোনো না কোনো দিন তো পাবেন। আচ্ছা এটা আরেকটা, এটাও পাকিস্তানি ব্র্যান্ডের একটা ড্রেস, দারুণ দারুণ কালেকশন আছে, thank you. এটা নেকলাইনের ডিজাইনটা এখানে সুন্দর করে হাতার এই ডিজাইনগুলো আমার খুবই পছন্দ। অ্যান্ড অল ওভার ড্রেসের মধ্যে আপা এরকম কাজ দেওয়া পাবেন, দামি প্যান্ট। আর এটা গেল আমাদের দামি ওড়নাটা। এটার প্রাইসটা জানতে একটু কষ্ট করে ইনবক্স করতে হবে, এটার প্রাইসটা জানতে একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। আচ্ছা এটা এটা দেখেন, এগুলো এগুলো একটা করে আছে আপা, দেখেন এটা আঘানুরের একটা সাদা বাহারের একটা ডিজাইন, কালার কি, আর এগুলো এখন আসেও না, পাওয়াও যায় না। এগুলো একটা করে আছে, মারামারি করবেন না কেমন, একটা করে আছে। এগুলো সব তিন হাজার টাকা দামের ড্রেস, হাই কোয়ালিটি কটন মেটেরিয়ালে করা। এটা যাবে চব্বিশশো টাকা, এটা যাবে চব্বিশশো টাকা। যে পাবেন আমি বলবো যে সে অনেক বেশি লাকি, যে পাবেন আমি বলবো যে সে অনেক বেশি লাকি, পছন্দ করার মতো একটা ড্রেস। এটা খুব সুন্দর, চব্বিশশো টাকা, ফর্টি সিক্স সাইজে আছে এটা। এটার সব সাইজে দেওয়া যাবে, হ্যাঁ এটার সব সাইজে দেওয়া যাবে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রতিটা সাইজে। এটাও এথনিকের লেটেস্ট কাট আপা, এথনিকের লেটেস্ট কুর্তি টাইপ লাগে পরলে, খুব সুন্দর, মিডিলে এরকম করে কার্ভ করা, আর নিচের দিকে কাজের কোয়ালিটিটা দেখেন। এটা যারা অফিস গোয়িং আছেন তাদেরকে পরলে খুব স্মার্ট লাগবে, পরে আরাম পাবেন। সারাদিন অফিসে কাজ করবেন, কাপড়ে কোনো রকমের বাজে লাগবে না দেখতে, ইনার টিনার কিচ্ছু লাগবে না, স্লিভের মধ্যে সুন্দর করে এরকম কাজ দেওয়া থাকবে। সবসময় তোমার লাইভ দেখে অলওয়েজ ড্রেস নিয়েছি আপু। আচ্ছা ইনশাল্লাহ পাবেন। তো সাইজ মেনশন করে দিন। এটা অফারে যাবে দু হাজার টাকা, এটা অফারে যাবে আপা মাত্র মাত্র দু হাজার টাকা। এটা গেল আমাদের দামি প্যান্ট, আর এটা গেল আমাদের নামাজি ওড়নাটা। যার কাছে যেটাই ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা খুবই সুন্দর, দু হাজার টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। এথনিকের আরেকটা আছে যেটা খুবই লেটেস্ট কাট আপা, এটার প্রাইসটা আমার মনে নাই, একটু ইনবক্স করে ফেলেন। অনেক হাই কোয়ালিটি একটা, এটার কিন্তু রিভিউ গ্রুপে দেওয়া আছে আমাদের এথনিক, এটা দুই তিনটা মতো আমাদের স্টকে আছে, সেটাও যাদের ভালো লাগবে। এটা অনেক বেশি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর, পিওর লং কটন অ্যান্ড কাপড় কোয়ালিটি অনেক ভালো। আপু দুইটা ড্রেস নিয়েছি, অনেক নাইস, thank you রে আপা, thank you so much. এখন সবই মোটামুটি এথনিক চলে আসতেছে, সবই মোটামুটি এথনিকের ড্রেসগুলো আসছে। আপু তোমার পরা কাপড়টার দাম কত? আপু সাতাশশো পঞ্চাশ টাকা আমার আমার পরাটা। আপু জামার লং এথনিকের কত হবে? ফর্টি টু ফর্টি থ্রি এভাবে হয়। লাইভ দেখেন, পেজটা ভিজিট করে আসেন। তো এটা এটা জাস্ট দেখেন এথনিকের লেটেস্ট, এটা মানে একটা বা দুইটাই হবে। এটা এখনো সেল করতেছে। আচ্ছা এটা কেউ না নিলে আমার দিও, অনেক সুন্দর। এটা এখনো মানে সেল করতেছে এথনিকের ওয়েবসাইট, এটা অনেক সুন্দর রে। তো এগুলা যাবে আপা এখন একুশশো টাকা করে যাবে অফারে, দু হাজার একশো টাকা করে যাবে অফারে। যার কাছে ভালো লাগে নিয়ে নিবেন। এগুলো লং মিডিয়াম লেন্থে হবে। এথনিক তো আমরা যেভাবে ছিল ওভাবে করেছি, ওড়নাটা আমরা দিয়ে দিয়েছি, নামাজি ওড়না থাকবে, যার কাছে যেটা ভালো লাগে। আচ্ছা এটা আমাদের রিস্টক আইটেম, এটা আমাদের রিস্টক আইটেম, আলাদা আলাদা। এটা পরলে একেবারে অন্যরকম লাগে আপা। হ্যাঁ এগুলো একটু অন্য টাইপের ড্রেস। প্যান্ট দেন, প্যান্টটা টোটালি প্রিন্ট, টোটালি আলাদা কাপড়, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। আপু তোমার থেকে আমি একটা কাপড় নিয়েছি সাতাশশো পঞ্চাশটা, দারুণ সুন্দর হয়েছে কাপড়টা। Thank you so much আপু লাইভ রিভিউ শেয়ার করার জন্য। পাজামাটা যেই ডিজাইন, আপনাকে আলাদা কোনো ডিজাইন করতেই হচ্ছে না, এটা খুবই সুন্দর। এটার সাথেও এখন না নামাজি ওড়না, যার কাছে এটাই থাকুক আজকে এ পর্যন্ত, নামাজি ওড়না যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলেন। এটা যাবে আপা মাত্র মাত্র দু হাজার টাকা, এটাও ঠিক আছে।
দু হাজার বাইশ থেকে তোমার লাইভ দেখে, হ্যাঁ আপু তখন তো অনেক ছোট ছিলাম। তোমার পরাটা কত আপু? সাতাশশো পঞ্চাশ টাকা আমার পরাটা। জাস্ট অর্ডারটা ডান করে দিবেন, এটা আপনাদের কাছে আমার লাস্ট রিকোয়েস্ট যে এগুলার জাস্ট অর্ডারটা ডান করে দিবেন। খুবই সুন্দর আপু, ডিজাইন প্যাটার্ন কোয়ালিটি খুবই পছন্দ করবেন, একদম টপ নচ ক্যাটাগরির। আমরা এটার পরে যেহেতু কথা দিয়েছিলাম যে আনারকলির একটা ফাটাফাটি লাইভ দিব, ইনশাল্লাহ আমরা একটা আনারকলির যারা শাহজাহানের একটা আনারকলি নিয়ে আসবো। আল্লাহ হাফেজ। দশ থেকে পনেরো মিনিট টাইম দিবেন, শর্ট লাইভ হবে, বাট ফাটাফাটি একটা আনারকলির লাইভ থাকবে। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।